তোর হলে থাকতো, আল্লাহ নিয়ে গেছে, মানুষের জান্নাত পায়, জান্নাত পায়। তুমি কাঁদো না, তুমি মা না, কাঁদো না, তুমি কাঁদো না, কাঁদো না। আল্লাহ করে, আল্লাহ তো আল্লাহ জান্নাত বাসী।
সাভারে যৌতুকের টাকা না পেয়ে ধ*র্ষণের পর পুত্রবধূকে হত্যা করেছে শ্বশুর। ঢাকা জেলার সাভারে যৌতুকের টাকা না পেয়ে ধ*র্ষণের পর পুত্রবধূকে হত্যা করেছে শ্বশুর। এ ঘটনায় শ্বশুরকে গণপিটুনি দিয়ে স্থানীয়রা হত্যার চেষ্টা করলে পুলিশ দ্রুত তাকে মোটরসাইকেলে করে নিয়ে থানায় যান। দুপুরে উপজেলা তেঁতুলঝোড়া ইউনিয়নের তেঁতুলঝোড়া এলাকার একটি দোতলা ভবনের রুম থেকে নিহতের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে সাভার মডেল থানা পুলিশ। পরে লাশ ময়নাতদন্তের জন্য রাজধানী শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করে। স্থানীয়রা জানায়, গত এক বছর আগে সেলিম নামের এক যুবকের সাথে বিশ বছর বয়সী লতার বিয়ে হয়।
তোমরা গাড়ি ঠিক করে ওখান থেকে বাইরে নিয়ে আসেন, বাড়ি নিয়ে আসেন। গাড়ি নিয়ে কোথায়? গাড়ি
অটো নিয়ে যাই গেছে। আমার বোনের মারছে কেন? বিচার চাই, ফাঁসি চাই। আমার বোনকে মারছে কেন? বিচার চাই, বিচার চাই।
কি আপনি কি হয়?
আমার মাইয়া, আমার বোন, বোন, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমি ফাঁসি চাই।
কি কারণে মারছে?
যৌতুকের টাকার জন্য বাপ ছেলে দুজন মিলে ধর্ষণ করে মারছে। যৌতুকের টাকা না দেওয়ার দিতে পারার জন্য বাপ ছেলে দুজন মিলে ধর্ষণ করে তাকে মারছে।
ছেলে কি ছিল?
ছেলেও ছিল। ছেলে রাতে বলা গেছে ছেলে।
রাতে বলে গেছে,
মারছে কখন?
বিয়ের পরে তারা সলেমান মিয়ার দোতলা বাড়ির একটি কক্ষ ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। এ সময় একই বাড়িতে নিহত লতার বাবা মা ও ছেলের বাবা মাও রুম ভাড়া নিয়ে থাকত। বিয়ের পর থেকেই কয়েক লাখ টাকা যৌতুকের জন্য স্বামী সেলিম ও শ্বশুর মাসুদ মিয়া চাপ দিচ্ছিল লতার উপর। পরে রাতে আবারও যৌতুকের টাকা না পেয়ে শ্বশুর পুত্রবধূ লতাকে ঘরের মধ্যে ধ*র্ষণের পরে শ্বাসরোধ করে হত্যা করে। এ সময় নিহত লতা বেগমও বাঁচার জন্য শ্বশুরকে সারা শরীরে আঘাত করেন, কিন্তু আঘাত করেও তিনি মৃত্যুর কাছে হেরে যান। পরে স্থানীয়রা দুপুরে ঘরের মধ্যে লতা বেগমের ক্ষতবিক্ষত লাশ দেখে সাভার মডেল থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ তার লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করে। এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসী হত্যাকারী লতা বেগমের শ্বশুর মাসুদ মিয়াকে গণপিটুনি দিয়ে হত্যা করার চেষ্টা করলে পুলিশ দ্রুত তাকে উদ্ধার করে মোটরসাইকেল যোগে থানায় নিয়ে যায়।
আমরা কিন্তু যৌতুক দিব না, না দিব ছেলে খৈতাল ওই জন্য দিনে।
আমার মায়ের মায়েরা ফেলছে।
পা ভাঙ্গা ফেলছে, তাদের আমরা ফাঁসি চাই, আমরা টেকা চাই না। তাদের আমরা চারজন ধর্ষণ করছে আমার মাইয়ারে ওরা।
কয় কি হয়েছে কি হয়েছে? কারা কারা নাম জানেন?
ধর্ষণ না, লোকগুলো দেখলে আমি চিনবো।
ওই বাবুল একটা, বাবুল একটা,
হ্যাঁ হ্যাঁ কোন, আপনি চুপ থাকেন। হ্যাঁ বলেন।
একটা মাসুদ, তারপরে জামাইটার নাম কি?
মাসুদ, আর একজন গানা।
এই সাহেব, লাশের যাবেন না আপনি? আহেন।
জামাইটার।
এদিকে নিহত লতার বাবা আব্দুস সালাম বলেন, চারজন মিলে তার মেয়েকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। এ ঘটনার পর থেকে লতা বেগমের স্বামী সেলিম পলাতক রয়েছে।
ঝগড়া চলতেছে, চলার পরে শ্বশুরের সাথে কি হয়েছে না জানি না, দ্বন্দ্ব হওয়ার পরে শ্বশুর আগামীকাল গত রাত।
Staff reporter Mohammad Babul Hossain.